দাদাবাবু, এই বছর খরা পড়েছে, মাঠে পানি নেই, ফসলও হয়নি, পরিবার নিয়ে খুব কষ্টে আছি, একটু সাহায্য করবেন?
সবাই তো আমার দোরগোড়ায় আসে, তোমরা নিজেরা কিছু ভাবো না নাকি?
দাদাবাবু, আমি মিথ্যে বলছি না। সারা দিন খেটে খেটেও না খেয়ে দিন কাটে। যদি একটু দয়া করেন, বাচ্চাগুলোর মুখে খাবার তুলতে পারব।
হরিদাস, তুমি সৎ ও পরিশ্রমী মানুষ, তোমার অবস্থাটা বুঝতে পারছি। ঠিক আছে, দু মাসের চাল ডাল দিচ্ছি।
দাদাবাবু, আপনি আমাকে বাঁচিয়ে দিলেন, কৃতজ্ঞতা কিভাবে জানাবো বুঝতে পারছি না।
আর শুনো, পরের মৌসুমে তোমার জমিতে সেচের ব্যবস্থা করে দেব, তবে শোধ করে দেবে। চাপে ফেলছি না, সময় নিয়ে দেবে।
নিশ্চয়ই দাদাবাবু, পরিশ্রম করেই শোধ দেব।
ভালো করে কাজ করো। দয়া শুধু হাত বাড়ায়, কিন্তু মানুষকে দাঁড় করায় নিজের পরিশ্রমই। জমিদারের সাহায্যে পরের বছর হরিদাসের মাঠ ভরে উঠল সোনালি ফসলে। সে সব টাকা শোধ করল এবং নিজের যোগ্যতায় আবার ঘুরে দাঁড়াল।